আজকে আমরা দেখছি কিছু কিছু হিন্দু ভাইয়েরা তারা সোশ্যাল সাইটে পোস্ট করছেন যে হিন্দুদের দেশে কেন ওয়াকফ সম্পত্তি হবে। আপনি কি শব্দটা ভুল বললেন না? আমি দেখছিলাম কদিন আগে একটা ভিডিওতে যে এই ভারতবর্ষের বুকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার চলবে না। লজ্জা লাগে না আপনার? এখনো ইংরেজের পা চাটবেন, এখনো ইংরেজের দালালি করবেন, এখন আপনারা ইংরেজের পায়ের জুতাটা জিভ দিয়ে চেটে দেবেন। লজ্জা লাগে না আপনাদের? সাভারকারের নেতৃত্ব এখনো মানবেন, যে সাভারকার দেশকে ইংরেজের হাতে বিক্রি করার জন্য, ইংরেজের কাছে তুলে দেওয়ার জন্য একের অধিক ভাগ ইংরেজের কাছে মুসলেক আলীকে ক্ষমা চেয়েছিল। প্রতি মাসে ইংরেজের কাছ থেকে সাভারকার মাইনে হিসাবে টাকা পেয়েছে। সেই সাভারকারের আইন আমার স্বাধীন ভারতে এখন আপনি পরিচালনা করতে চাইছেন, লজ্জা লাগে না আপনাদের? আমার ভারতের রাজপথে যেমন নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান উঠবে, আমার ভারতে হিন্দু ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতের রাজপথে খ্রিস্টান ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতের দলিত আদিবাসী পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখদের আমার ভারতবর্ষের রাজপথে তাদের ধর্মীয় স্লোগান উঠবে। কারণ অধিকার নাই তোমার ধর্মের স্লোগান হবে না, আমার ধর্মের হবে। কারোর অধিকার নাই আমার ধর্মের হবে, তোমার ধর্মের হবে না। দুঃখ লাগে এগুলো আমাদের। আজকে তারা বলে ওয়াকাফ সম্পত্তি কেন হবে? কদিন আগে দেখছিলাম যেদিন ওয়াকাফ আইন নিয়ে পার্লামেন্টে চর্চা চলছিল, আমাদের সমাজে শিক্ষিত সমাজের এই মূর্খ নেতাগুলিকে দেখলে আমাদের বড্ড কষ্ট হয়। পার্লামেন্টে দাঁড়িয়ে ঝড়ের গতিতে বলে যাচ্ছে মুসলিম এই দেশে ওয়াকাফ সম্পত্তি নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই। লজ্জা লাগে না আপনার? দেশের একটা সম্মানীয় জায়গা পার্লামেন্টে দাঁড়িয়ে একটা কোনো দলের স্পোকপারসন হয়ে আপনি এত মিথ্যা কথা বলে গেলেন, সত্যি কি লজ্জা লাগে না আপনাদের? আচ্ছা, আসলে কি আপনাদের লজ্জা বলে জিনিসটা নাই? একটা মানুষের মধ্যে লজ্জা বলে কিছু একটা আছে, শরম লাগে, হায়া লাগে, যতই গরিব হোক যতই বড় লোক হোক, এই লজ্জাটা তার কাজ করে। আমার মনে হয় ওই সমস্ত পার্টির এই যে বিজেপি বা এই যে অনৈতিক কর্ম যারা করছে, এই দলের নেতাদের কি লজ্জা বলে জিনিসটা নাই? লজ্জাটাই কি নষ্ট হয়ে গেছে? পার্লামেন্টের মতন জায়গায় দাঁড়িয়ে বলছেন ওই দেশে ওই দেশে ওই দেশে ওয়াকাফ স্টেটের কোন সম্পত্তি নাই। প্রথম কথা আমার, কোন দেশে কি আছে না আছে এগুলো আমার থেকে তো লাভ নাই, এগুলো আমাদের ভেবেতে লাভ নাই। আমাদের ভাবনা উচিত আমার দেশে কি আছে। আমরা দেখেছি বিগত কয়েক বছর আগে ভারতবর্ষের পরিবেশ নষ্ট করার জন্য কেন্দ্রীয় সরকার যে বার্তা দিয়েছিল এনআরসি, এনপিআর, সিএ, আমরা লক্ষ্য করেছি কিছু মানুষের ব্রেন এমন দেওয়া হয়েছিল শুধু এটা মুসলমানের জন্য, কিন্তু না, আমরা আসামের দিকে লক্ষ্য করে দেখেছি তিনবার এই আইনকে তিনবার আসামের মধ্যে তিনবার এনআরসি করা হয়েছে, তারপরও এখনো পর্যন্ত সাকসেসফুল হয়নি। প্রথমবারে যে আইন আসামের বুকে এনআরসি করা হয়েছিল, তার মধ্যে খালি পনেরো লক্ষ হিন্দু ভাই বোনেদের নাম এনআরসির মধ্যে এসেছিল। আমি আপনাদের কাছে জানতে চাই, সুবুদ্ধি সম্পন্ন হিন্দু ভাই বোনেদের কাছে জানা ইচ্ছা আমার, সত্যি কি কেন্দ্রীয় সরকার আপনাদের দরদ ভাবে? সত্যি কি কেন্দ্রীয় সরকার আপনাদের মায়া ভাবে? আমরা লক্ষ্য করেছি বিগত কয়েক বছর আগে কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে আমাদের ভারতবর্ষের নোটকে পরিবর্তন করা হয়েছিল, নোটবন্দি। শয়ে শয়ে মানুষ এই নোটবন্দির লাইনে দাঁড়িয়ে নিজেদের জীবনগুলিকে বিলীন করে দিয়েছে। কোন রাজত্বে আমরা বাস করছি? কোন সরকারের নেতৃত্বে আমরা বাস করছি? আবার নতুন করে যে আইন আমাদের মধ্যে দিয়ে পরিবেশকে নষ্ট করতে চায়, সেটা হলো ওয়াকাফ। এই ওয়াকাফের সম্পত্তি খালি মুসলমানরা উপকৃত নয়, সম্পত্তি আমার বাপদাদারও হলো, সম্পত্তি আমাদের পূর্বপুরুষের হলো, উপকৃত কিন্তু সমস্ত সম্প্রদায়ের মানুষ হচ্ছে। আপনি বলেন কি করে বললেন? এই ওয়াকাফের এস্টেটের ওপরে অনেক মার্কেট আছে, সেই মার্কেটে শুধু মুসলমান ভাই বোনেরা দোকান করে নয়, সেখানে অনেক হিন্দু ভাই বোনেদের দোকান আছে। এই ওয়াকাফের সম্পত্তির ওপরে নার্সিং হোম আছে, কলকাতা সেভেন পয়েন্টের পাশে ইসলামিয়া নার্সিং হোম আছে, সেখানে শুধু মুসলমান ট্রিটমেন্ট পায় না, না সেখানে আবার হিন্দু ভাই বোনেরা চিকিৎসা পায়, ট্রিটমেন্ট পায়। এই ওয়াকাফ এস্টেটের ওপরে এমন অনেক সরাইখানা আছে, গরিব অসহায় অল্প পয়সায় থাকার জন্য, সেখানে শুধু মুসলমান পায় তা নয়, এমন অনেক জায়গাতে সেখানে হিন্দু ভাই বোনেরা উপকৃত হচ্ছে। তাই আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে কেন বারে বারে কেন্দ্রীয় সরকার এই নোংরা আইন আমাদের মধ্যে দিয়ে দিচ্ছে। আমরা বুঝতে পেরে গিয়েছি কেন্দ্রীয় সরকার জনগণের জন্য কিছুই করবে না। এটা হলো ধনী লোকের সরকার, এটা হলো বড় লোকের সরকার, এটা হলো জমিদারের সরকার, এটা হলো শিল্পপতিদের সরকার, গরিবের সরকার এটা নয়। যদি গরিবের সরকার হতো তাহলে আম্বানির মতন পৃথিবীর মানচিত্রে একজন ধনী ব্যক্তির হাজার হাজার কোটি টাকা ঋণ, কোনোদিন বারো হাজার কোটি টাকা কম বেশি ঋণ কেন্দ্রীয় সরকারের হুকুমে স্টেট ব্যাংক তাকে মওকুফ করে দিয়েছে। একটা গরিব যখন পাঁচ হাজার টাকা ব্যবসার জন্য ঋণ তোলে, একবার বাদে পাঁচবার তার বাড়িতে ব্যাংকের লোক চলে যায়। সর্বশেষ প্রশাসন ভাইদের সাহায্য নিয়ে সেই ব্যক্তিটাকে থানায় নিয়ে এসে তার থেকে কথা নেওয়া হয়, তুমি কবে এই ঋণ পরিশোধ করবে? কিন্তু দুঃখ লাগে, হাজার হাজার কোটি টাকা সম্পত্তি যারা এই আমার দেশের সম্পত্তি, গরিবের সম্পত্তি, আমাদের ট্যাক্স দেওয়া সম্পত্তি যারা যখন ভোগ দখল করে, সেইগুলোকে কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে মওকুফ করে দেওয়া হয়। এটা শুধু মুসলমানের ক্ষতি নয়, দেশের ক্ষতি। দেশের ক্ষতি মানে হিন্দু, মুসলমান, পাঞ্জাবি, গুজরাটি, শিখ, বৌদ্ধ, জৈন সবার ক্ষতি। এগুলো আমাদের ভাবতে হবে। আজকে আমরা দেখছি কিছু কিছু হিন্দু ভাইয়েরা তারা সোশ্যাল সাইটে পোস্ট করছেন যে হিন্দুদের দেশে কেন ওয়াকফ সম্পত্তি হবে। আপনি কি শব্দটা ভুল বললেন না? আমি দেখছিলাম কদিন আগে একটা ভিডিওতে যে এই ভারতবর্ষের বুকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার চলবে না। লজ্জা লাগে না আপনার? এখনো ইংরেজের পা চাটবেন, এখনো ইংরেজের দালালি করবেন, এখন আপনারা ইংরেজের পায়ের জুতাটা জিভ দিয়ে চেটে দেবেন। লজ্জা লাগে না আপনাদের? সাভারকারের নেতৃত্ব এখনো মানবেন যে সাভারকার দেশকে ইংরেজের হাতে বিক্রি করার জন্য, ইংরেজের কাছে তুলে দেওয়ার জন্য একের অধিক ভাগ ইংরেজের কাছে মুসলেক আলীকে ক্ষমা চেয়েছিল। প্রতি মাসে ইংরেজের কাছ থেকে সাভারকার মাইনে হিসাবে টাকা পেয়েছে। সেই সাভারকারের আইন আমার স্বাধীন ভারতে এখন আপনি পরিচালনা করতে চাইছেন, লজ্জা লাগে না আপনাদের? আমার ভারতের রাজপথে যেমন নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান উঠবে, আমার ভারতে হিন্দু ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতের রাজপথে খ্রিস্টান ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতের দলিত আদিবাসী পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখদের আমার ভারতবর্ষের রাজপথে তাদের ধর্মীয় স্লোগান উঠবে। কারণ অধিকার নাই তোমার ধর্মের স্লোগান হবে না, আমার ধর্মের হবে। কারোর অধিকার নাই আমার ধর্মের হবে, তোমার ধর্মের হবে না। দুঃখ লাগে এগুলো আমাদের। আজকে তারা বলে ওয়াকাফ সম্পত্তি কেন হবে? কদিন আগে দেখছিলাম যেদিন ওয়াকাফ আইন নিয়ে পার্লামেন্টে চর্চা চলছিল, আমাদের সমাজে শিক্ষিত সমাজের এই মূর্খ নেতাগুলিকে দেখলে আমাদের বড্ড কষ্ট হয়। পার্লামেন্টে দাঁড়িয়ে ঝড়ের গতিতে বলে যাচ্ছে মুসলিম এই দেশে ওয়াকাফ সম্পত্তি নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই। লজ্জা লাগে না আপনার? দেশের একটা সম্মানীয় জায়গা পার্লামেন্টে দাঁড়িয়ে একটা কোনো দলের স্পোকপারসন হয়ে আপনি এত মিথ্যা কথা বলে গেলেন, সত্যি কি লজ্জা লাগে না আপনাদের? আচ্ছা, আসলে কি আপনাদের লজ্জা বলে জিনিসটা নাই? একটা মানুষের মধ্যে লজ্জা বলে কিছু একটা আছে, শরম লাগে, হায়া লাগে, যতই গরিব হোক যতই বড় লোক হোক, এই লজ্জাটা তার কাজ করে। আমার মনে হয় ওই সমস্ত পার্টির এই যে বিজেপি বা এই যে অনৈতিক কর্ম যারা করছে, এই দলের নেতাদের কি লজ্জা বলে জিনিসটা নাই? লজ্জাটাই কি নষ্ট হয়ে গেছে? পার্লামেন্টের মতন জায়গায় দাঁড়িয়ে বলছেন ওই দেশে ওই দেশে ওই দেশে ওয়াকাফ স্টেটের কোন সম্পত্তি নাই। প্রথম কথা, আমার কোন দেশে কি আছে না আছে এগুলো আমার থেকে তো লাভ নাই, এগুলো আমাদের ভেবেতে লাভ নাই। আমাদের ভাবনা উচিত আমার দেশে কি আছে। দুঃখ লাগে। কেন্দ্রীয় একজন মন্ত্রী আছে, মন্ত্রী কিরণ রিজিজু পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন, এ বিল হাম লা রहा है মুসলিম কে লিয়ে লা রहा है। শরম লাগে না আপনার? আপনাদের দলে একটা মুসলিম মহিলা বা মুসলিম পুরুষ একটা ভালো দায়িত্বপ্রাপ্ত জায়গায় নাই, আর আপনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন এই বিল আমরা মুসলমান উপকারের জন্য আনছি। আপনাদের লজ্জা লাগে না?
আজকে আমার দেশের লোককে, আমার দেশের মানুষকে, আমাদের দেশের মধ্যে ধর্মের রং লাগিয়ে অশান্তি লাগিয়ে দিচ্ছেন। আর আমার দেশের সম্পত্তি কম বেশি দশ হাজার একর সম্পত্তি চীন এসে দখল করে গ্রাম করেছে, রাস্তা করেছে, বস্তি করেছে। একবারও কি পার্লামেন্টে এই শব্দটা তোলার সময় হলো না যে চীন যে আমার দেশের জায়গা দখল করে আছে, এর ওপর আমাদের স্ট্যান্ড পয়েন্ট কি আছে? ছাপ্পান্ন ইঞ্চি সিনা, হাম তো ফকির আদমি হে ঝোলা লেকে ভাগ চলে। শরম লাগে না আপনার? হাম তো ফকির আদমি হে ঝোলা লেকে ভাগ চলে। ছাপ্পান্ন ইঞ্চি সেনা, চীনের বেলায় কি ছাপ্পান্ন ইঞ্চি না ছয় ইঞ্চি হয়ে গিয়েছে? চীনের মশলা যখন আছে ছাপ্পান্ন ইঞ্চি কি ছয় ইঞ্চি হয়ে গেছে? চীনের বিরুদ্ধে আপনাদের কোন আমরা আলোচনা শুনতে পাই না। কদিন আগে বললেন চীনের সমস্ত প্রোডাক্ট ব্যান্ড, আমরা একটু আনন্দিত হলাম। আমার ভারতের হয়তো নিজস্ব প্রোডাক্টগুলোই তো বাজারে একটু বেশি প্রভাব পাবে। দুঃখ লাগে কিছুদিন না ঘুরতে ঘুরতে চীনের প্রোডাক্ট আবার ভারতে রমরমিয়ে শুরু হয়। এগুলো কি মানুষের সঙ্গে দ্বিচারিতা নয়? বিভিন্ন মুসলিম কান্ট্রি, বিভিন্ন মুসলিম দেশের সেনাপ্রধান যখন আসে, সর্বোচ্চ ব্যক্তিরা যখন আসে, উচ্চ পদ ব্যক্তিরা যখন আসে, সরকার আসে, রাজারা আসে, তাদের সঙ্গে বুকে বুকে কোলাকুলি করতে মজা লাগে।
আসসালামু আলাইকুম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আজকে আপনারা সকলে জানেন, আমাদের পীরজাদাদের তরফ থেকে এখানে আমরা জামায়াত হয়েছি। কেন? আজকে প্রায় পনেরো দিন হয়ে গেল, আপনারা জানেন যে ওয়াকাফ যে বিল কেন্দ্র সরকার পাশ করেছে, সেই ওয়াকাফ বিলের বিরুদ্ধে আজকে এই আন্দোলন সারা ভারতের বুকে কম বেশি যত সংস্থা আছে, অর্গানাইজেশন আছে, হিন্দু মুসলমান সকলে এই বিলের বিরুদ্ধে আন্দোলন করছে, প্রতিবাদ করছে। আমরাও ফুরফুরা শরীফের পক্ষ থেকে প্রত্যেক দিন একটা দুটো করে আমরা পীরজাদারা আমরাও মিটিং করেছি, প্রতিবাদ সভা করেছি। সেখানে হাজার হাজার মানুষের জমায়েত হয়েছে। আজকে ফুরফুরা শরীফ আমাদের কেন্দ্র, অল্প দিনের, অল্প দিনও নয়, গত পরশু দিন আমাদের পীরজাদের একটা আলোচনা হলো। আলোচনার পরেই কালকে সেটা সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়েছিল। তার মাধ্যমে এই অল্প সময়ের মধ্যে আপনারা বহু জায়গা থেকে আপনারা এসেছেন, আপনারা ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এসেছেন। আজকে এটা আমাদের একটা মুসলমানদের একটা ফান্ডামেন্টাল ব্যাপার। একটা মসজিদ তৈরি করতে গেলে ওয়াকফ বিলের ব্যাপারে বিভিন্ন ব্যাপারে আমাদের ওজারে ভাই তথ্যমূলক আলোচনা করেছেন, বিভিন্ন তথ্য দিয়েছে, আমি ওদিকে যাচ্ছি না। ফান্ডামেন্টাল ব্যাপার হচ্ছে এটাই যে আমাদের মসজিদ যে আল্লাহর ঘর, ইবাদত করতে গেলে সে আল্লাহর ঘর মসজিদটাকে আগে ওয়াকফে লিল্লাহ করতে হয়। ওয়াকফে লিল্লাহ না করলে নামাজ শুদ্ধ হবে না। তো সেখানে সেই মসজিদ যদি এখন এই আইন পাশ হয়ে যায় তাহলে সেটা তো সরকারি হয়ে যাচ্ছে, তা সেখানে আমাদের নামাজটা কিভাবে হবে? আপনার আমার বাপ দাদা তারা আল্লাহর হস্তে দান করেছেন, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ আছে, সেগুলো তো আছেই, কিন্তু আমাদের যে ফান্ডামেন্টাল ব্যাপারটা যে আমাদের নামাজ তো শুদ্ধ হবে কি করে? মসজিদ করতে গেলে আগে ব্যক্তিগত জায়গার ওপরে মসজিদ হয় না, সেখানে এবাদতটা শুদ্ধ হয় না। তো অতএব আমাদের মৌলিক ব্যাপার, এবং আজকে যদি এই বিল পাশ হয়ে যায়, কেন্দ্র সরকার যে হস্তক্ষেপ করছে এইগুলোর উপরে, তাহলে সেখানে আমাদের কোনো রাইট থাকবে না। আজকে খালি আমরা মুসলমান নয়, অন্য স্বজাতির ভাইয়েরাও দিল্লিতে, বোম্বেতে বড় বড় মার্কেট আছে, মল আছে, শপিং সেন্টার আছে, সেখানে কিন্তু ভাড়াটে মারোয়াড়ি, হিন্দু, মুসলমান সকলেই কিন্তু সেখানে ভাড়াটে হিসেবে থাকে। তো সকলেই সেখান থেকে ফায়দা নেয়। তাই এটা আমাদের সকলের লড়াই, সংবিধানের বিরুদ্ধে লড়াই, ইসলামের দ্বীনের শরীয়তের রুকনের উপরে আঘাত এসেছে। আমাদের ধারা আছে, মুজাদ্দেদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন ইসলামের রুকনের উপরে আঘাত এসেছিল প্রতিবাদ করেছিলেন, কলকাতায় শহীদ মিনারে প্রতিবাদ সভা করেছিলেন। আমরা তারই উত্তরসূরি, সেই হিসাবে আমরা প্রতিবাদ করে যাচ্ছি। এর আগে অনেক ছোটখাটো ব্যাপার হয়েছে, প্রতিবাদ করেছি ইসলামের উপরে যখন কোনো রকম আঘাত এসেছে, কিন্তু এটা খুব মৌলিক ব্যাপার। তো আমাদের প্রতিবাদ চলছে, প্রতিবাদটা আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদটা হতে হবে। মুজাদ্দেদ জামান দাদা রহমতুল্লাহ আলাইহি যেভাবে প্রতিবাদ করেছিলেন, আমরা অন্তর দরবারের আমরা সেইভাবে প্রতিবাদ করব, সেই ধারাকে সামনে রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা প্রতিবাদ করব। জ্বালিয়ে পুড়িয়ে, টায়ার জ্বালিয়ে, রাস্তা অবরোধ করে দেশের সম্পত্তি নষ্ট করে নয়। তো আজকে এদিকেও লক্ষ্য রাখতে আমাদেরকে। আগামী আপনাদেরকে জানিয়ে দিই, এইভাবে বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে। আগামী ছাব্বিশ তারিখে কলকাতায় মুসলিম পার্সোনাল ল বোর্ড ব্রিগেডে একটা প্রতিবাদ সভা ডেকেছে। আমরা ফুরফুরা শরীফ থেকে কিছু পীরজাদা আমরা সেটাকে সমর্থন করেছি। এই বাংলার ইতিহাসে শত প্রথম মুসলিমরা শত প্রথম আগে এই প্রথম ব্রিগেড ডাকলো। এর আগে মুসলমানরা একা কোনোদিন ব্রিগেড ডাকে ডাকেনি এই বাংলার ইতিহাসে। বিভিন্ন পার্টি ডেকেছে, রাজনৈতিক পার্টি, তার সঙ্গে সেভেন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট মুসলিমরাই, আমরাই কিন্তু সেখানে ব্রিগেড ভরিয়েছি। কিন্তু আজকে শত প্রথম আজকে আমরা মুসলিমরা ব্রিগেড ডেকেছি। এটা একটা বিশাল চ্যালেঞ্জ। আগামী ছাব্বিশ তারিখে আপনারা সকলে ব্রিগেডে আসবেন। বিভিন্ন জায়গায় আমরা আমাদের জলসায় মাহফিলে আমরা বলেছি, আমাদের সেটা বৃহৎ একটা আমাদের আন্দোলন। আমরা একাই শহীদ মিনারে একটা প্রতিবাদ সভা ডেকেছিলাম, তারপরে ব্রিগেডেরও চিন্তা ভাবনা আমরা পীরজাদারা করেছিলাম। কিন্তু যখন মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদের সঙ্গে যোগাযোগ করলো, কামরুজ্জামান ভাই যখন আসলো, আসার পরে ডেটটা যখন শুনলাম আমরা আমরা ঠিক আছে, আমাদের তো এখানে নিজেদের কর্তৃত্বের কোনো ব্যাপার নাই, আমাদের এটা কমের সাথে কমিউনিটির জন্য আমরা এটা করছি, ঠিক আছে, একসঙ্গে আমাদের তো প্রতিবাদটাই তো আমাদের উদ্দেশ্য। তো আজকে আপনার সকলে ওয়াকফ আপনার মুসলিম মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে আপনারা আসবেন ব্রিগেডে। এবং একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এইরকম বহু প্রতিবাদ সভার আগে যেগুলো হয়েছে, রাস্তায় বিভিন্ন রকম বাদ প্রতিবাদ প্ররোচনায় পড়ে যে হয়তো অনেক জায়গায় গন্ডগোল টন্ডগোল হয়েছে, কোনো প্ররোচনায় কিন্তু আপনারা কান দেবেন না। আপনারা প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন। যদি কোনো কেউ অপ্রীতিকর ব্যাপার ঘটায়, সঙ্গে সঙ্গে তার ফটো নেবেন, ভিডিও রেকর্ডিং করবেন, কেন প্রমাণ তো থাকবে না। একটা প্রোগ্রামে দেখলাম বলছে একটা গাড়ি থেকে নাকি বন্দুক দেখিয়েছে, রিভলভার দেখিয়েছে, কিন্তু তারপরে আর প্রমাণ কেউ দিতে পারছে না। সঙ্গে সঙ্গে সেটা রেকর্ডিং করে নিতে হবে। শান্তির সঙ্গে শৃঙ্খলার সঙ্গে আমরা ওই দিনে কলকাতায় আসব। কোনো রকম অপ্রীতিকর ঘটনা আপনারা রাস্তায় কোনো রকম আপনারা কান দেবেন না। আজকে খালি প্রতিবাদ আমাদের করলে হবে না, প্রতিবাদ আছে, তার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে আশা রাখতে হবে, আল্লাহ পাক যেন মাদাত দেন। খালি প্রতিবাদ করলেই হবে না, আল্লাহর দরবারে দোয়া চাইতে হবে, আল্লাহ পাক যেন রব্বুল আলামিন যেন মাদাত দেন। তিনশো তেরো জনকে বদরের যুদ্ধই আল্লাহ পাক যে মাদাত দিয়েছিলেন, তিনশো তেরো জন যুদ্ধ আপনার সৈন্যকে নিয়ে আল্লাহ নবী বদরের ময়দানে আল্লাহর কাছ থেকে তিনি গায়েবী মাদাত পেয়েছিলেন। সেই মাদাত ইনশাল্লাহ আমাদের থাকবে। আমরাও ইনশাল্লাহ এই যুদ্ধের ময়দানে কামিয়াব হব ইনশাল্লাহ। আজকে সকলে এখানে এসেছেন, প্রশাসনের প্রশাসনের ভাইরা এসেছেন, সকলকে পীরজাদাদেরকে, বিশেষ করে আমাদের পীর সাহেব, আমার চাচা যান পীর আল্লামা আবদুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা তাহের সিদ্দিকী চাচা যান হুজুররা আছেন, সকলকে আরও অনেক এখানে আলেম ওলামারা এসেছেন, আরও অনেকে সংগঠনের বিভিন্ন ভাইরা এসেছেন, মুজাদ্দেদ জামান দাদা রহমতুল্লাহ অনুগামী অনুসারীরা এসেছেন। সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।